আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ইমো কন্ট্যাক্টগুলি যদি ব্লক করে থাকেন তাহলে কিভাবে আপনার ব্লক থেকে সারাবেন, তো তার সম্পূর্ণ প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সব ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যদি কোনো ইমো কন্ট্যাক্ট নাম্বার যদি ব্লক লিস্টে রাখেন তো আপনি চাইলে কিন্তু যে কোনো সময় সেগুলি আবার আনব্লক করতে পারবেন। তো কিভাবে আপনার ইমো ব্লক কন্ট্যাক্টগুলি আনব্লক করবেন বা ব্লক কন্ট্যাক্টগুলি আপনি ব্লক থেকে সারাবেন, তো এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা ইমো সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার ফোনের ইমো সফটওয়্যারটি ওপেন করার পর এখানে উপরে বাম পাশে আপনার ইমো প্রোফাইল লোগোতে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংস, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এখানে আছে ব্লক লিস্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনি যে সমস্ত ফ্রেন্ডগুলিকে আপনি ব্লক করে রেখেছেন তো সেটার লিস্ট কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন একটি নাম্বার ব্লক করা আছে, তো পাশেই এখানে আছে আনব্লক, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপরে এখানে আছে, তো দেখতে পাচ্ছেন আনব্লক, তারপর এখানে নিচে আনব্লকে টাচ করে দিলেই কিন্তু এটা কিন্তু আনব্লক কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এইটার কিন্তু প্রোফাইলটা এখন দেখাচ্ছে, তো এটা কিন্তু ব্লক দেখাচ্ছে না। তো এইভাবেই কিন্তু আপনি আপনার ইমো ব্লক কন্ট্যাক্টগুলি কিন্তু আপনি ব্লক থেকে কিন্তু সারিয়ে নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর এই ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।